প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আমরা সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় পরিমাপ এর চোদ্দ পর্যন্ত আমরা অঙ্কগুলোকে সমাধান করেছি। আজকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আমাদের পনেরো থেকে বিশ পর্যন্ত অঙ্কের আমরা সমাধান করব। এখানে বলা হয়েছে জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করে। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কী পরিমাণ আলু উৎপাদন করবে সেটা আমাদের কি করতে হবে, বাইর করতে হবে। তাহলে প্রথমত আমাদের কাজটা হচ্ছে কে আমাদের জোসেফ আমাদের কি করছে কুইন্টাল, অর্থাৎ আমাদের যে অংশটা আছে সেটাকে আমরা কি করব, লিখব। এটি হচ্ছে আমাদের পনেরো নম্বর অঙ্ক। যেহেতু এই অঙ্কগুলো একটু লং, আমরা খুব মনোযোগ সহকারে বুঝব। তাহলে এটা প্রথমত কথা হচ্ছে কে আমরা জানি আমরা জানি এক কুইন্টাল এক, তাহলে এখন বলছে আমাদের কুইন্টাল সমান হচ্ছে কে এক হাজার কেজি। আমরা জানি কে একশো কেজি পাই। আমরা কি জানি এটাকে, অর্থাৎ আমরা জানি এক কুইন্টাল ইকুয়াল হচ্ছে কত, একশো কেজি। যেহেতু কত কুইন্টাল, পাঁচ কুইন্টাল, তাহলে পাঁচ কুইন্টাল ইকুয়াল হচ্ছে পাঁচ গুণিত আমাদের একশো গুণিত হবে কে পাঁচশো, আমাদের হচ্ছে কে কেজি। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের পাওয়া যায় পাঁচশো কেজি। অপরদিকে যেহেতু আমাদের পাঁচ কুইন্টাল, আমরা পড়েছিলাম আমাদের হচ্ছে কে পাঁচ কুইন্টাল সাতশো পঞ্চাশ গ্রাম, সাতশো পঞ্চাশ কে আসবে গ্রাম। এটাকে পুরোটাকে আমরা কি করব, গ্রামে পরিণত করব। গ্রামে পরিণত করার জন্য আমাদের হচ্ছে কে, এখানে হচ্ছে কে পাঁচশো, আমাদের কি পাচ্ছি আমরা কেজি, প্লাস এখানে হচ্ছে কে সাতশো পঞ্চাশ গ্রাম, সাতশো পঞ্চাশ গ্রাম। এটাকে পাঁচশো কেজিটাকে আমরা কি করব, গ্রামে প্রকাশ করব। এই জন্য আমাদের গুণ করতে হবে কি দ্বারা, এক হাজার। এটা দিলে আমাদের এখানে পাওয়া যাবে, এটা কি করব আমরা গ্রাম করব। তাহলে এখানে প্লাস হচ্ছে কে সাতশো পঞ্চাশ কে আসবে গ্রাম। তাহলে এটাকে আমাদের ক্যালকুলেশন করলে আমাদের এখান থেকে আমরা মান পাচ্ছি পাঁচ দিয়ে আমাদের পাঁচটা কি আসবে, শূন্য আসবে। এত হচ্ছে কত আমাদের গ্রাম, প্লাস হচ্ছে কি এখানে সাতশো পঞ্চাশ কি পাবো গ্রাম। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের যে মান আসে পাঁচ দিয়ে দুইটা জিরো, তারপর হচ্ছে সাত পাঁচ জিরো, এত কি আসবে গ্রাম। তাহলে আমাদের এক খণ্ড জমিতে, তাহলে এটাকে আমরা এখন লিখতে পারি অতএব এক খণ্ড, আমাদের যে কথাটি বলছে কে এক খণ্ড জমিতে কে উৎপাদন করে আলু, আলু উৎপাদন করে, এই যে যে সংখ্যাটা পেলাম ওইটা পাঁচ ডাবল জিরো সাত পাঁচ শূন্য এত কি আসবে গ্রাম। যেহেতু সমান ক্ষেত্রফল বিশিষ্ট কয় আছে এগারো খণ্ড, তাহলে এগারো খণ্ড জমিতে আমাদের আলু উৎপাদন করবে, এটার সাথে গুণ হবে পাঁচ শূন্য শূন্য সাত পাঁচ শূন্য গুণিত হচ্ছে এগারো, এটা পাওয়া যাবে আমাদেরকে গ্রাম। এটাকে ক্যালকুলেশন করে পাওয়া যায় পাঁচ পাঁচ শূন্য সাত সাত, হ্যাঁ তারপর হচ্ছে শূন্য শূন্য, এটা পাওয়া যায় আমাদেরকে গ্রাম পাওয়া যায়। এখন এই গ্রামটাতে আমাদের কেজিতে প্রকাশ করবো, মেট্রিক টনে প্রকাশ করবো আর কি। তাহলে এখানে আমার আমরা লিখতে পারি আবার আবার এখানে মানটা পাচ্ছি কি আমাদের মোট মান ছিল পাঁচ পাঁচ শূন্য সাত সাত শূন্য শূন্য, এটা হচ্ছে কি আমাদের গ্রাম। তাহলে এটাকে সর্বপ্রথম আমাদের এই সাতশো সাতশো গ্রামটাকে আমরা আলাদা করব। তাহলে এখান থেকে পাচ্ছি পাঁচ পাঁচ তারপর হচ্ছে শূন্য সাত, এটার জন্য কয়টা শূন্য, তিনটা শূন্য আমরা পাবো গ্রাম, প্লাস হচ্ছে কে সাতশো, এখানে পাচ্ছি আমরা কে গ্রাম। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে গ্রামটাকে কেজিতে প্রকাশ করব পাঁচ পাঁচ শূন্য সাত এক দুই তিন ভাগ হবে কে আমাদের এক হাজার, এটাকে করলে আমাদের এখানে পাচ্ছি আমরা কে কেজি প্লাস সাতশো, এটাকে আমরা পাবো কে গ্রাম। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের যে মানটা পাওয়া যাবে পাঁচ পাঁচ শূন্য সাত, এটাকে পাবো আমরা হচ্ছে কে কেজি প্লাস সাতশো, এটা পাওয়া যাবে কে আমাদের গ্রাম। এরপরে আমরা এটাকে সাতশো, এটাকে আমরা ইয়া করে নিলাম। তাহলে এখন বলছে সাতশো পাঁচশো সাত কেজিকে আলাদা করে নিয়ে নিব। তাহলে এখানে আমাদের আসবে কে, এই তিনটার জন্য তিনটা শূন্য, এটা হবে কে কেজি প্লাস পাঁচশো সাত কে আসবে কেজি প্লাস হচ্ছে কে আমাদের সাতশো কি আসবে, এটাকে হচ্ছে আমরা কি পাচ্ছি গ্রাম। তাহলে এটাকে আমরা কেজিটাকে অর্থাৎ কুইন্টাল করব, আমরা হচ্ছে এটা পাঁচ হাজার ভাগ হবে কি এক হাজার, এটাকে পাচ্ছি আমরা এক হাজার মানে এটাকে বলছে মেট্রিক টন। তাহলে এখন বলছে কি আমাদের এটাকে পাচ্ছি মেট্রিক, এটা পাবো আমরা টন প্লাস পাঁচশো সাত কি পাচ্ছি আমাদের কেজি প্লাস সাতশো পঞ্চাশ কি পাওয়া যাবে গ্রাম, এটা পাওয়া গেল। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো আমরা হচ্ছে পাঁচ কি হবে মেট্রিক টন প্লাস সাতশো পাঁচশো কত আসবে সাত কেজি প্লাস সাতশো পঞ্চাশ কি পাওয়া যাচ্ছে আমাদের গ্রাম। অতএব আমরা লিখতে পারি পাঁচ কি আসবে মেট্রিক টন পাঁচশো আমাদের হচ্ছে কি সাত কেজি এবং হচ্ছে কি আমাদের সাতশো পঞ্চাশ কে আসবে গ্রাম। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে এই মানটা কি করা যায়, পাওয়া যায়। তাহলে আমরা অতএব লিখতে পারবো এগারো খণ্ড জমিতে পাঁচ মেট্রিক টন সাতশো পাঁচশো সাত কেজি এবং সাতশো পঞ্চাশ গ্রাম। এরপরে আমাদের আরেকটা ম্যাথ আমরা দেখব। আমাদের ম্যাথ কি বলছে, আমরা ষোলো নম্বর ম্যাথটাকে দেখব। ষোলো নম্বর ম্যাথ কি বলছে, পরেশের ষোলো একর জমিতে আঠাশ মেট্রিক টন ধান উৎপাদন করে, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপাদন করে, এটা আমাদের কি করতে বলছে, বাহির করতে বলছে। তাহলে আমাদের এখানে আমরা কি করব, আলোচনা বিষয়, আলোচ্য বিষয়টা হচ্ছে পরেশ কি করছে, ধান উৎপাদন করছে, কতগুলো ধান উৎপাদন করছে এটা বাহির করব। তাহলে আমরা জানি এটা হচ্ছে কত নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক। তাহলে এটাকে আমরা কি করব, করতে পারি। তাহলে মনে এটাকে যেহেতু আমাদের প্রথমত বিষয়টা হচ্ছে কি আমরা এটাকে জানি, আমরা জানি কি এক মেট্রিক টন, এক মেট্রিক টন ইকুয়াল হচ্ছে কি এক হাজার কেজি, এক হাজার কেজি। যেহেতু সে কত মেট্রিক টন উৎপাদন করছে, অর্থাৎ হচ্ছে আমাদের এখানে বলা হচ্ছে আঠাশ মেট্রিক টন। তাহলে এটা দেবো কে আঠাশ মেট্রিক টন ইকুয়াল এক হাজার গুণিত হচ্ছে কি থাকবে আমাদের আঠাশ, এটা হচ্ছে আমাদের কি হবে কেজি। তাহলে এখানে আমরা পেয়েছি আঠাইশ হাজার কি পাবো আমরা, এটাকে ক্যালকুলেশন করলে কেজি পাবো। তাহলে এখন হচ্ছে আমাদের যেহেতু এখানে আছে কে ষোলো একর, ষোলো একর জমিতে ধান, ধান কি হবে আমাদের হচ্ছে উৎপন্ন হয়, এটা হচ্ছে আঠাইশ হাজার, কে আসবে আঠাইশ হাজার কেজি। তাহলে এক একর জমিতে ধান উৎপন্ন হয়, এখানে হচ্ছে আঠাইশ হাজার ভাগ হচ্ছে কে আমাদের ষোলো, এটাকে কেজি পাবো। এটাকে ক্যালকুলেশন করে আমাদের মান পাওয়া যায় সতেরোশত আমাদের হচ্ছে পঞ্চাশ, এটাকে পাচ্ছি আমরা কেজি পাই। তাহলে এটাকে যদি আমরা কি করি, এটা হচ্ছে এই সাতশো পঞ্চাশ কেজিটাকে আলাদা করলে তাহলে এক এক দুই তিন, এটা কি হবে কেজি প্লাস সাতশো পঞ্চাশ কি পাবো আমরা কেজি। তাহলে এটাকে আমরা এক হাজার কেজি মানে জানি আমরা হচ্ছে এক মেট্রিক টন। তাহলে এক কি পাবো আমরা মেট্রিক এটি হচ্ছে টন প্লাস হচ্ছে কে সাতশো পঞ্চাশ কেজি। তাহলে এটাকে আমরা অতএব লিখতে পারি এক মেট্রিক টন, এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কে আসবে কেজি। তাহলে ষোলো নম্বর ম্যাথে এক একর জমিতে তিনি ধান উৎপাদন করতে পারলেন এক মেট্রিক টন সাতশো পঞ্চাশ কে আসবে কেজি আসবে। এরপরে আমাদের আরেকটা ম্যাথ আমরা কি করব নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার যে বিষয়টা হচ্ছে আরেকটা ম্যাথ সম্পর্কে কি করব আমরা আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের কত নম্বর অঙ্ক, সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কে দেখি কি বলছে। সতেরো নম্বর অঙ্কে বলছে একটি স্টিল মিলে এক মাসে আমাদের বলছে কি বিশ হাজার মেট্রিক টন রড তৈরি হয়। ওই মিলে ওই মিলে হচ্ছে কি দৈনিক কি পরিমাণ রড কি করে উৎপন্ন হয়। তাহলে প্রথমত বিষয়টা হচ্ছে আমাদের এক মাস, আমাদের এক মাসটা কি, তাহলে এখন আমরা কি করতে পারি সতেরো নম্বর লিখতে পারি। তাহলে আমরা জানি, তাহলে কে আমরা জানি কি জানি এক মাস, এক মাস ইকুয়াল হচ্ছে কে তিরিশ দিন, সমান হচ্ছে আমাদের কত তিরিশ দিন। তাহলে এরা কত দিনে উৎপন্ন করে তিরিশ দিনে। তাহলে আমরা এখানে লিখতে পারি তিরিশ দিনে, তিরিশ দিনে কি করে রড উৎপন্ন করে, উৎপন্ন করে। যেহেতু আমাদের বলা হয়েছিল কত দুই হাজার বিশ হাজার হচ্ছে কে মেট্রিক টন, আমাদের হচ্ছে কে মেট্রিক টন। তাহলে এখান থেকে হচ্ছে একদিনে রড উৎপন্ন করে, এটা হচ্ছে কে বিশ হাজার ভাগ হচ্ছে কত তিরিশ, এটাকে পাবো আমরা হচ্ছে কে মেট্রিক টন। এটাকে ক্যালকুলেশন করে আমাদের পাওয়া যাচ্ছে ছয় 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 দুই বাই হচ্ছে কত তিন, এটা হবে কে মেট্রিক আদ হচ্ছে কে টন। তাহলে এটা আমরা কি করা যায় পাওয়া যায়। এটাকে এখন আমরা কি করব ভাঙব। তাহলে এখানে হচ্ছে ছয় ছয় ছয়, এটা হবে কে metric ton, metric ton plus দুই বাই হচ্ছে কত তিন মেট্রিক টন। তাহলে এখানে আমাদের যা আছে এটাকে তাই রাখবো, ছয় ছয় ছয়, এটা হচ্ছে কি মেট্রিক টন প্লাস এটাকে আমরা কি করব এটাকে কেজিতে প্রকাশ করলে দুই গুণিত হচ্ছে কে আমাদের এক হাজার, আমরা এক হাজার মানে জানি এক মেট্রিক টন, এক ভাগ হচ্ছে কত তিন, এটা হবে কে কেজি, এটাকে পাচ্ছি আমরা কে কেজি পাইলাম। তাহলে ছয় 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 এটাকে পাবো কে মেট্রিক টন, প্লাস এখানে আমাদের আসবে ছয় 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 দুই বাই কি হবে তিন, এটাকে আমরা লিখতে পারি কে কেজি। তাহলে পূর্বের মতো করে ছয় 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 এটা হচ্ছে মেট্রিক টন প্লাস এখানে ছয় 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 কেজি প্লাস লিখতে পারি টু দুই বাই তিন কে আসবে, এটাকে কেজি করতে পারি। আমাদের যা আছে তাই লিখব, ছয় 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 এটা হবে কে মেট্রিক, আমাদের হচ্ছে কে টন প্লাস ছয় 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 কে আসবে, এটা হচ্ছে কে কেজি প্লাস এটাকেও এক হাজার, অর্থাৎ হচ্ছে কি আমাদের এক হাজার গ্রামে হয় এক কেজি, দুই গুণিত হচ্ছে কে এক হাজার ভাগ হবে কত তিন, এটা কি আসবে আমাদের গ্রাম আসবে। তাহলে এটাকে যখন আমরা কি করব ক্যালকুলেশন করব, তাহলে ছয় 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 কে আসবে মেট্রিক টন প্লাস ছয় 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 এটা আসবে কে কেজি প্লাস ছয় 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 দুই বাই কে আসবে তিন, এটা কি আসবে আমাদের গ্রাম পাওয়া যাবে। অতএব এটাকে আমরা লিখতে পারি ছয় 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 মেট্রিক টন, হ্যাঁ ছয় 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 কি আসবে কেজি, এবং আমাদের হচ্ছে কি ছয় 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 সমস্ত দুই বাই তিন কি আসবে গ্রাম। এটা কি করে উৎপাদন করে। এরপরে আমাদের আমরা ম্যাথ আসবো আঠারো নম্বর ম্যাথে। আঠারো নম্বর ম্যাথটা কি বলছে সেটা একটু আমরা কি করে দেখে নেই। আঠারো নম্বর ম্যাথ বলছে এক ব্যবসায়ী কোনো দিন কোনো একদিন দুইশো বিশ কেজি চারশো গ্রাম ডাল বিক্রি করেন, ওই হিসাবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে কি করেন বিক্রি করেন। আমাদের এটাকে এক মাসে কি করবে বিক্রি করবে সেটা আমাদের কি করতে হবে বাইর করতে হবে। তাহলে আমরা এর আগে জানছি, আমরা জানি আঠারো নম্বর অঙ্ক আমরা লিখব, আমরা জানি এক মাস ইকুয়াল হচ্ছে কি এক মাস ইকুয়াল কতদিন তিরিশ দিন। ছেলে সে কি করে একদিনে বিক্রি করেন, কয়দিনে বিক্রি করেন একদিনে বিক্রি করেন। তাহলে এখন বলছে একদিনে কি বিক্রি করেন ডাল, ডাল বিক্রি করেন হচ্ছে কত কেজি, আমাদের একদিনে ডাল বিক্রি করেন এটা হচ্ছে বিশ কেজি চারশো গ্রাম। তাহলে এটা হচ্ছে তিরিশ দিনে ডাল বিক্রি করেন, এটা হবে কে বিশ কেজি হ্যাঁ প্লাস হচ্ছে কি আমাদের বা এটা হচ্ছে কি চারশো গ্রাম, এটার সাথে আমাদের গুণ হবে কে তিরিশ। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের তিন দুগুণে কত হয় ছয়। আমাদের হচ্ছে কি এখানে কেজিটা যেটা আছে এটাকে আমরা কি করতে পারি, লিখতে পারি। তাহলে তিন দুগুণা ছয়, এটাকে ডাইরেক্ট আমরা লিখলাম ছয়শো কেজি, এবং আমাদের প্লাস তিন আছে এটা হচ্ছে বারো, তিনটা শূন্য দিব, এটা হচ্ছে কে গ্রাম, এবং এখান থেকে পাচ্ছি আমরা ছয়শো কেজি। এই গ্রামটাকে আমরা কেজিতে প্রকাশ করব, বারো হাজার ভাগ হবে এক হাজার, এটা হবে কি আমাদের কেজি। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হচ্ছে ছয়শো কেজি, আর এখান থেকে পাচ্ছি আমরা কে বারো কেজি। তাহলে দুইটাকে আমরা পাচ্ছি কে ছয়শো কত আসবে বারো কেজি, আমরা এটা পেয়েছি। তাহলে তিরিশ দিনে সে বিক্রি করতে পাবে ছয়শো বারো কেজি। উনিশ নম্বর অঙ্ক একটা দেওয়া আছে, এক খণ্ড জমিতে বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম সরিষা উৎপাদন করে, অনুরূপ সাত খণ্ড জমিতে মোট কি পরিমাণ সরিষা উৎপাদন করবে। আমাদের এই যে আঠারো নম্বর ম্যাথের মতোই এই ম্যাথটা, তাহলে আমরা এটা ম্যাথটা পাচ্ছি কত নাম্বার উনিশ। তাহলে আমরা যদি এটা কি করি উনিশ করে যাই, তাহলে আমাদের ম্যাথটা হচ্ছে কি আমরা লিখতে পারি এক খণ্ড, এখানে লিখবো আমরা কে এক খণ্ড জমিতে, জমিতে সরিষা, সরিষা উৎপন্ন হয়, এখানে আমাদের দেওয়া আছে বিশ কেজি, বিশ কেজি আটশো পঞ্চাশ গ্রাম, আটশো পঞ্চাশ গ্রাম। তাহলে অনুরূপ কত খণ্ড, সাত খণ্ড জমিতে সরিষা উৎপন্ন হয়, আমরা এটা লিখতে পারি বিশ কেজি, হ্যাঁ আটশো পঞ্চাশ কে আসবে গ্রাম, ইন্টু যেহেতু সাতকে সাত খণ্ড, এই জন্য সাত দিয়ে আমরা কি করব গুণ করব। তাহলে এখানে চারের সাতটা আছে কত, সাত দুগুণা চোদ্দো, একশো কি আসবে চল্লিশ কেজি ক্যালকুলেশন করে, এবং প্লাস এখানে হচ্ছে সাত শূন্য শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশের হচ্ছে পাঁচ, হাতে আমাদের তিন থাকে পাঁচ সাত আসছে ছাপান্ন, আর তিন হচ্ছে আমাদের কি আসবে এখানে উনষাট। তাহলে এটা হচ্ছে কি আমাদের কি পাওয়া যাবে গ্রাম পাওয়া যাবে। এই গ্রামটাকে আমরা কি করব কেজিতে প্রকাশ করব। একশো চল্লিশ কে আসবে কেজি, প্লাস এখানে আসবে কি আমাদের এটাকে যদি আমরা এই নয়শো পঞ্চাশটাকে আমরা কি করে বাদ দিই, এর জন্য কি আসবে দুই তিনটা শূন্য পাবো, এত গ্রাম প্লাস হচ্ছে নয়শো কি আসবে পঞ্চাশ গ্রাম। এটাকে ক্যালকুলেশন করলে একশো চল্লিশ কে আসবে কেজি, আর এটাকে এক হাজার দ্বারা ভাগ করলে কি আসবে পাঁচ কি আসবে কেজি প্লাস নয়শো কি আসবে পঞ্চাশ গ্রাম। তাহলে এই দুইটাকে আমরা যদি যোগ করি একশো চল্লিশ আর পাঁচ যোগ করলে একশো কি আসবে পঁয়তাল্লিশ কি আসবে কেজি প্লাস থেকে নয়শো পঞ্চাশ গ্রাম। অতএব এটাকে আমরা লিখতে পারি একশো পঁয়তাল্লিশ কেজি এবং নয়শো কত আসবে পঞ্চাশ গ্রাম। তাহলে সে সাত খণ্ড জমিতে অর্থাৎ উৎপাদন করতে পাবে এতটুকু। তাহলে আমাদের এরপরে উনিশ নম্বর অঙ্ক আমাদের গেল। এরপরে আমাদের কি আছে বিশ নম্বর অঙ্ক। আমরা বিশ নম্বর অঙ্কটা যদি একটু কি করি খেয়াল করি, বিশ নম্বর অঙ্কে আমাদের কি বলছে। তাহলে বিশ নম্বর অঙ্কটা আমরা কি করবো একটু মনোযোগ দিয়ে দেখব। বিশ নম্বর অঙ্কে আমাদের বলা হয়েছে একটি মগের আয়ত ভিতরের আয়তন পনেরোশো কি আছে ঘন সেন্টিমিটার, তাহলে দুইশো সত্তর লিটার লিটারে কতটি মগ লাগবে, এটা আমাদের হচ্ছে কি মগের অঙ্ক। তাহলে কতটুকু লাগবে এটা আমরা কি করব বাহির করব। তাহলে প্রথমত আমাকে জানতে হবে যে কত সেন্টিমিটার বা মিলিমিটার ইকুয়াল আমরা কত হবে। তা দেওয়া আছে আমাদের, এখানে আমরা লিখব কত নম্বর অঙ্ক, বিশ নম্বর অঙ্ক। তাহলে বিশ নম্বর অঙ্কে আমরা বলছে মগের ভিতরের আয়তন দেওয়া আছে, দেওয়া আছে কে মগের, মগের ভিতরের ভিতরের আয়তন, আয়তনটা পাচ্ছে কে আমাদের পনেরোশো আমাদের ঘন সেন্টিমিটার। তাহলে এটাকে আমাদের হচ্ছে কে লিখতে পারি পনেরোশো ভাগ এটা হচ্ছে কি এক হাজার, এটা হবে কি আমাদের লিটার। এখানে হচ্ছে এক ঘন সেন্টিমিটার, এটাকে লিটারে প্রকাশ করতে গেলে এক আমাদের কি করতে হবে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কি পাবো আমরা লিটার, এটা পাচ্ছি। তাহলে মোট পানি আমাদের আছে কতগুলো, তাহলে এটা আমরা দেখতে পারি মোট পানি, পানি আছে আমাদেরকে দুইশো সত্তর কি আসবে লিটার। তাহলে অতএব আমাদের এটা লিখতে পারি কে মগের সংখ্যা, তাহলে এখানে হচ্ছে কে মগের সংখ্যা, সংখ্যা হলো কে আমাদের এখানে লিখতে পারি মোট পানি, মোট পানি ভাগ মগের, মগের হবে কে ভিতরের আয়তন। তাহলে আমরা যদি এখন ভিতরের আয়তন লিখব, মোট পানি হচ্ছে কে দুইশো সত্তর আর মগের ভিতরের আয়তন হচ্ছে ওয়ান পয়েন্ট কত আসবে ফাইভ, মানে এক দশমিক পাঁচ। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের এটা আসবে কে কেজি পাবো আমরা। তাহলে এখান থেকে আমাদের বা কেজি বা লিটার আমরা যেটাকে বলি লিটার, ইকুয়াল না, এটা হচ্ছে কি যেহেতু পরিমাণ বাইর করতে বলছে এতটি মগ, মগের সংখ্যা, তাহলে কি আসবে একশো আশিটি। তাহলে এখান থেকে আমাদের মগের সংখ্যা পাইলাম একশো আশিটি। পরবর্তী ম্যাথের সলিউশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।